বৃষ্টিময় সারাদিন সারাদিন একটু পরপর বৃষ্টি হচ্ছে। আষাঢ় মাস, স্বাভাবিকভাবে বৃষ্টি হওয়ারই কথা, কিন্তু গত 2 দিন ধরে একটু বেশি বৃষ্টি হচ্ছে, একটু পরপর বৃষ্টি নামছে। তো সারাদিন বাসায় থেকে আর ভালো লাগতেছিল না। শুদ্ধর বাবাও বাসায় ছিল, কারণ তার শরীরটা একটু খারাপ থাকার জন্য আর অফিসে যায়নি। তো সে বলতেছিল চলো যে বাইরে থেকে একটু হেঁটে আসি। শুদ্ধ বাইরে যাওয়ার জন্য বারবার বলতেছিল। তো একটু পরপর বৃষ্টি হওয়ার কারণে আমরা দূরে কোথাও আর গেলাম না, বাসার কাছে একটা মাঠে চলে আসলাম। এই যে মনে হচ্ছে আমরা মরুভূমিতে চলে আসছি, সারা মানে চারদিক শুধু বালু আর বালু। আসলে এইসব জায়গায় আগে পুকুর ছিল, গাছপালা ছিল, এখন গাছপালা কেটে পুকুর ভরাট করে সব একের পর এক বিল্ডিং উঠতেছে। হ্যাঁ, এরকমই দিন দিন মানে এরপর দেখা যাবে যে কোনো জায়গায় আর ফাঁকা নাই, সব জায়গায় বিল্ডিংয়ে ভরে গেছে। শুদ্ধ এদিকে মাঠে এসে খেলাধুলা শুরু করে দিয়েছে, খুব মজায় আছে সে। কিন্তু সমস্যা হলো ওদিকে সন্ধ্যা হয়ে আসছে, বৃষ্টিও নামবে নামবে এমন ভাব, কিন্তু শুদ্ধ কিছুতেই বাসায় আসবে না। তাকে এটা সেটা বলে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে চলো আবার পরে আসবো বা কালকে আসবো, কিন্তু সে বলতেছে না বাসায় যাব না, বাসায় যাব না। তো আমি তাকে বিভিন্নভাবে বোঝানোর ট্রাই করতেছি, চলো এখন রাত হয়ে যাবে, এখন আর এখানে থাকা যাবে না। তার একই কথা, না বাসায় যাব না। পরে এই যে তাকে নিয়ে একটু হাঁটতেছিলাম আর বলতেছিলাম যে বাসায় গেলে এইটা দিব সেইটা দিব। অবশেষে সে কোল থেকে নেমে গেল। এখনও সে বাসার উল্টো দিকে হাঁটতেছে, আসবে না কিছুতেই বাসায়। পরে অনেক বোঝানোর পর যে আর একটু সময় থাকো তারপর বাসায় যাব। অবশেষে অনেক বোঝানোর পর তাকে বাসায় আনার জন্য রাজি করা গেল। এই তো অবশেষে আমরা ঘুরে ফিরে বাসায় চলে আসলাম। এই তো সুন্দর একটা দিন মানে বিকাল কাটালাম সবাই মিলে।